ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা উচ্চতর গণিতের আংশিক ভগ্নাংশের দ্বিতীয় পার্ট দেখব আজকে। আমরা গতদিন এই প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে আংশিক ভগ্নাংশে কী কী হতে পারে তা নিয়ে একটু আলোচনা করেছিলাম। আজকে যেমন এই ক এই টাইপের ভগ্নাংশগুলোকে আমরা উৎপাদক সরি আংশিক ভগ্নাংশে রূপান্তর করেছিলাম, খ এই টাইপেরও করেছিলাম, তাই না? হ্যালো হ্যালো,
জি স্যার।
জি স্যার।
ক খ দুটোই হয়ে গেছিল আমাদের।
ইয়েস স্যার, বলেন।
আমরা আজকে এই গ এবং ঘ নিয়ে আলোচনা করব। গতে দেখো নিচেই একটা হোল স্কোয়ার আছে, নিচে একটা হোল স্কোয়ার আছে এই টাইপের। আর ঘতে বলছে যে নিচে একটা দেখো এক্স স্কোয়ার, অর্থাৎ চলকের পাওয়ার দ্বিঘাত আছে একটা, এই একটা। আরেকটা আছে হচ্ছে তোমার চলকের পাওয়ার দ্বিঘাত এবং তার আবার হোল স্কোয়ার। ওকে, এই দুটা নিয়মের এই দুটা নিয়মের বেশিরভাগই পরীক্ষায় আমাদের পরীক্ষাগুলোতে আসে। আমরা দেখব পরীক্ষার কিছু প্রশ্নও দেখব। তো ঠিক আছে, আমরা দেখি আজকে গতে কি আছে, অল্প একটু আলোচনা করে আমরা বোর্ড প্রশ্নে চলে যাব। গতে হোল স্কোয়ার থাকলে কি করতে হয় মনে আছে তোমাদের? হ্যালো,
জি স্যার।
কি এই উৎপাদকটা এই উৎপাদকটাকে একবার আর হোল স্কোয়ার সহ একবার, দুইবার ধরতে হয় এবং এটাকে কিসে অভেদে ডিক্লেয়ার করতে হয়।
জি স্যার।
অভেদে ডিক্লেয়ার করে ফেলানো হয়েছে। অভেদ, আমরা অভেদ জানি, অভেদ এবং সমীকরণ মনে আছে? হ্যালো হ্যালো, অভেদ এবং সমীকরণ।
জি স্যার।
সমীকরণ কি? সমীকরণের চলকের মান কি থাকে? সীমাবদ্ধ, একটা দুইটা তিনটা এরকম হতে পারে। হ্যালো,
জি স্যার।
কিন্তু অভেদে অভেদে চলকের মানের কোনো সীমা থাকে না, অসীম, যে কোনো মানের জন্যই সত্য, যে কোনো মানের জন্য সত্য, চলকের যে কোনো মানের জন্য সত্য।
জি স্যার।
যেমন এটা চলকের যে কোনো মানের জন্যই বাম পাশ ডান পাশ সমান, তাই বলা হচ্ছে। ওকে,
জি।
তো এই ক্ষেত্রে আমরা জানি যে নিচেই এই বাম পাশের যেটা তার হর যেটা থাকে সে হর দিয়ে প্রত্যেকটা টার্মসকে গুণ করতে হয়। ওকে, গুণ করি আমরা, গুণ করলে কি পাচ্ছি? বাম পাশে এক্স স্কোয়ার আচ্ছা, X minus one whole square, X minus two কাটাকাটি হয়ে যাচ্ছে, থাকছে শুধু এক্স, এই উপরের এই অংশটা থাকে। ডান পাশে এর সাথে নিচে যেটা থাকে সেটা বাদ, আর দুটো থাকে, এর সাথে বির সাথে নিচেরটা বাদ, আর দুটো থাকে, একটা থাকে অবশ্যই এখানে। আর সির সাথে কি থাকে দেখো, সির সাথে ওইটা বাদ দেওয়ার পরে যেটা থাকে সেটা হোল স্কোয়ারটা থাকে। ওকে, হ্যালো,
জি স্যার।
দেখানো লাগবে গুণটা আমার?
না স্যার।
না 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 স্যার।
গুড। তো এখন তো আমরা খুব সহজেই বুঝতে পারছি আমার দুটো দুটোকে zero বানানো খুব সহজ। এখান থেকে মোট তিনটা পদ আছে, দেখো এই ডান পাশে তিনটা পদ, এই একটা, এই একটা আর এই একটা, এই তিনটা পদে দুটোকেই শূন্য বানাতে হয় সবসময়। তো কমন যেটা, যেমন ধরো যে এক্স মাইনাস টু দুটোর মধ্যে আছে, তাহলে এখানে যদি আমি এক্সের জায়গায় টু বসাই দিই তাহলে এটা zero হয়ে যায়, এটাও zero হয়ে যায়, রাইট? তাহলে সি ইকুয়াল টু কত থাকে, সি সি এর মান বেরো যায়। আবার যদি আমি এক্স সমান সমান যদি ওয়ান বসাই, দেখে এইটা আর এইটা শূন্য হয়ে যায়, ওকে, তখন বি এর মানটা বের হয়ে যায়। হ্যালো, তো আমরা
জি স্যার।
জি স্যার।
আমরা প্রথমে দেখি এক্স এর সকল মানের জন্য সত্য, এটা একটা অভেদ ছিল, অভেদ, ওকে, এক্স এর সকল মানের জন্য সত্য। এখন আমরা এই এ বি সি এর মান বের করব। এ বি সি এর মান প্রথমে এক্স ইকুয়াল টু ওয়ান বসালাম, তো ওয়ান বসালে পরে আমি আবার দেখাই দিচ্ছি, এক্স ইকুয়াল টু ওয়ান বসালে এটা ওয়ান, এটা অভেদ উঠে যাবে, তাহলে কি থাকে এক্স এর মান কত দিচ্ছে আমি ওয়ান, তাহলে এ ইন্টু ভালো করে লক্ষ্য করো ওয়ান মাইনাস টু করে ফেলো ঝটপট please, one minus one plus B into one minus two plus C into one minus one whole square. তার মানে কি এই প্রথম পদটা এর পদটা শূন্য হয়ে গেল আর সির পদটা শূন্য হয়ে গেল। হ্যালো হ্যালো, থাকছে কত?
জি স্যার।
ওয়ান সমান সমান এ এর এর আর দরকার নেই, এই যে এটা শূন্য আর এদিকের এটা শূন্য, সো এই দুটো বাদ, তাহলে এখানে দেখা যাচ্ছে minus B minus B one সমান সমান মাইনাস বি।
জি sir.
দেখি ওরা কি করলো, হ্যাঁ
বা বি is equal to minus এর ওয়ান।
তো ওয়ান সমান সমান মাইনাস বি, অতএব B equal to minus one. Thank you, okay, এই পর্যন্ত চলে গেলাম আমরা।
ওয়েল
এইবার আবার উভয় পক্ষে দুই দুই বসাচ্ছি, এক্স এর মান টু বসালাম, টু বসাই এই আমি সমীকরণটা নিয়ে আসলাম, এবার টু বসাও, টু বসাও, টু, তাহলে গুড, এ zero হয়ে গেছে, বি zero হয়ে গেছে, সি বেরোচ্ছে।
তাহলে স্যার এ আর বি zero, সি বাইরে হবে।
দেখো কি বসাইছি টু, টু বসাই সি ইকুয়াল টু কত হচ্ছে টু, কেন টু হচ্ছে, সি ইকুয়াল টু টু হয় না ওয়ান হয়, C equal to two, okay. এই যে এখান থেকে কত বেরোয় ওয়ান বেরোয়, ওয়ান সি মানে C, C equal to two, okay, C one square মানে সি হয়েছে, ওকে।
One square.
তাহলে এইবার দেখো আমার দুটো মান কিন্তু হয়ে গেছে, আর কোনোটা zero বানানো সম্ভব না।
জি স্যার।
তখন তুমি কি করবা, মানে সহগ সমীকৃত করবা।
সহগ সমীকরণ।
আর এই সহগ সমীকৃত করার দুটো রুলস, একটা হচ্ছে তোমার মানে গুণ করে নিয়ে তারপর করতে পারো, আর একটা হচ্ছে কি ধ্রুবপদ সমীকৃত করতে পারো। এক্স ইকুয়াল টু zero মানেই ধ্রুবপদ সমীকৃত করা, এক্স ইকুয়াল টু zero মানে হচ্ছে কি ধ্রুবপদ সমীকৃত করা। লুক ভালো করে লক্ষ্য করো, এক্স ইকুয়াল টু zero এর অর্থ হচ্ছে কি ধ্রুবপদ সমীকৃত করা। তো একই কথা, এক্স ইকুয়াল টু zero বসাই দিলাম, তাহলে কি হচ্ছে বাম পাশে হচ্ছে কত আমার zero, আর এইটা থাকছে কত দেখো zero বসালাম, এইটা zero একটা বসালাম, এখানে একটা zero বসালাম, তাহলে এটা থেকে মাইনাস টু, এটা থেকে মাইনাস ওয়ান, তাহলে গুণ করলে পরে হবে প্লাস টু, টু এ হবে, এটা টু এ হয়ে যাবে। গুড। আর এক্স ইকুয়াল টু যদি zero বসাই, এটা থাকবে মাইনাস টু বি হবে এটা, আর এক্স ইকুয়াল টু কত বসাইছি আমি zero বসাইছি, এটা মাইনাস ওয়ান প্লাস ওয়ান হয়ে যাবে, এটা হবে প্লাস সি। ওকে, তাহলে zero সমান সমান কি হচ্ছে তাহলে পরে লক্ষ্য করো, zero সমান সমান হচ্ছে আমার zero সমান সমান টু এ প্লাস ও বি এর মানটা আমার জানাই আছে, লক্ষ্য করো এই যে বির জায়গায় টু বি, হ্যাঁ আমার কত ছিল zero সমান সমান two A plus minus two B plus C. Okay, আমার আগে মান বেরিয়েছিল সি এর মান বেরিয়েছিল টু প্লাস টু, আর বি এর মান কত বেরিয়েছিল minus one, hello minus one, R two A equal to zero এইটা।
জি sir.
ওকে, তাহলে কি দাঁড়াচ্ছে আমার এইখানে দাঁড়াচ্ছে কত, তাহলে পরে zero সমান সমান two A plus two plus two, okay four minus four, তাহলে two A equal to minus four, তাহলে A equal to minus two.
Minus two sir. A
Okay, দেখি কি হলো, মাইনাস টু ইকুয়াল টু কত মাইনাস টু। তো এ বি সি এর মান বসা দিই, এ বি সি এর মান বসা দিলাম, তাহলে পরে আংশিক ভগ্নাংশ হয়ে গেল।
এটা স্যার শিক্ষক।
ওকে
জি স্যার।
গুড।
পারফেক্ট.
পরের একটা অংশে যায় ঘ। ঘতে বলছিল কি নিচেই যখন স্কোয়ার থাকবে সিঙ্গেল, অর্থাৎ এক্স স্কোয়ার, চলকের পাওয়ার দ্বিঘাত থাকবে একটা, একটাতে চলকে উৎপাদকগুলোর মধ্যে একটা চলকের পাওয়ার দ্বিঘাত থাকবে, সেই ক্ষেত্রে ধরার নিয়মটা একটু ভিন্ন। লুক, আমরা আমরা এখানে একটা উৎপাদক করার জন্য বের করে নিচ্ছি, এখানে একটা লক্ষ্য করো।
B X plus C.
তো এটা সমান সমান ধরছি কি, যদি চলকে এরকম সিঙ্গেল স্কোয়ার থাকে, that's mean একটা ঘাত দ্বিঘাত থাকে, সেক্ষেত্রে ধরতে হবে তোমার উপরে উপরে দেখো একটা চলক সম্বলিত ধ্রুবক আর একটা ডাইরেক্ট ধ্রুবক। Okay, B X plus C, B X plus C ধরতে হবে, তারপরে নিচে যা ছিল তাই। ওকে, এটা ঠিক আছে, দেখি এখন করে দেখি তাহলে কি হচ্ছে। উভয় পক্ষে গুণ করলাম আমরা। হ্যালো, হ্যাঁ তাসনুভা, ওকে, তাহলে গুণ করলাম কত, গুণ করে ফেলো সবাই ঝটপট।
জি স্যার।
এবার আগাতে থাকবে তোমরা আগে আগে, আমি পরে পরে।
স্যার এক্স
গুণ করলাম, গুড, এক্স এক্স, হ্যাঁ বলো বলো, এক্স
লেখেন স্যার এক্স তারপর হলো স্যার এই যে এটা কি বলে X is equal to A into অভেদ অভেদ স্যার।
X অভেদ আর কি, যতক্ষণ পর্যন্ত এক্স এর না মার বসাবো ততক্ষণ পর্যন্ত, হ্যাঁ অভেদ চিহ্ন তিনটা মানে সমান চিহ্ন বললেও হবে।
তারপর
ওকে, এ ইন্টু কত? X square plus four আর B X plus C into X minus X minus one.
x square plus four ওদিকে হবে sir B X plus C into X minus one.
Good. এই ক্ষেত্রে দেখো আমরা অনলি ফর, ভালো করে লক্ষ্য করো, বি এর মান zero বানাতে পারবো যদি এক্স এর জায়গায় zero বসাই, তাহলে বি এর মান zero হয়ে যায়। ওকে, এই একটা কাজ আছে। আর একটা হচ্ছে তোমার লক্ষ্য করো এই এই মানটা, এই যে এর মা এর সাথে যে অংশটা আছে এই অংশটা কখনোই zero করা সম্ভব না, জানো তো তোমরা? হ্যালো,
জি স্যার, জি স্যার।
জি স্যার, কারণ স্কোয়ার আছে।
এটা কিন্তু কখনোই zero হবে না। X square plus four এক্সের যে কোনো মানের জন্যই পজিটিভ হবে, এটা কখনোই zero হবে না। সব কিছুই মান, ওটা মান পাওয়া যাবে যা কিছু দিই না কেন, মাইনাস দিই প্লাস দিই, যে কোনো মানের জন্য ওটা অলওয়েজ পজিটিভ। সো ওটাকে কখনোই zero বানানো যাবে না। আর এইখানে এক্সের মান যদি ওয়ান দিই তাহলে এই দুটো টার্মসই শূন্য হয়ে যায়। সো একটা মান আগে বের করে নিই আমরা, তারপরে দেখি কীভাবে কি করা যায়, তখন দেখবো আমরা। ওকে, আগে একটা মান বের করে নিচ্ছি আমরা। ওকে, তাহলে এক্সের সকল মানের জন্য সত্য এটা লিখে ফেলতে হবে, কিন্তু এটা লিখো। আর এক্স ইকুয়াল টু ওয়ান বসাচ্ছি কারণ ওই সি মানে বিসি দুটোই zero হয়ে যাচ্ছে, বিসি দুটোই zero হয়ে যাচ্ছে। Okay, x equal to one বসায় এর মানটা পেয়ে গেলাম আমরা। এক্স ইকুয়াল টু ওয়ান বসায় আমি আবারও দেখাচ্ছি, এক্স ইকুয়াল টু ওয়ান বসাচ্ছি, এখানে থাকছে কত? Five a, five a equal to one, five a equal to one, তাহলে a equal to one by five, a equal to কত? One by five, a equal to one by five হয়েছে। হ্যালো,
জি স্যার।
জি sir.
আর x equal To zero বসালে আমি বলতাম X equal to zero বসালে কি হয়?
জি sir.
ধ্রুবপদ পাই। এক্স ইকুয়াল টু zero বসালে পরে এখানে বি zero হয়ে যায়। সো আর একটু সহজ বুদ্ধি আছে, এক্স ইকুয়াল টু zero বসাবো আমরা এইসব ক্ষেত্রে। এক্স ইকুয়াল টু zero বসালাম, দেখো এটা zero বসালে four a, x equal to zero বসালে কত হচ্ছে? ফোর এ, আর এটা zero বসালে বির মানটা অলওয়েজ zero হয়ে যাবে, এটা zero, তার মানে এখানে minus one, C equal to কত? Minus one, C equal to কত হচ্ছে? মাইনাস ওয়ান, বি zero হয়ে যাচ্ছে দেখো, কারণ বির সাথে এক্স গুণ আছে সেই জন্য। সো এক্স zero বসালে বি টোটালটাই zero হয়ে যাবে। অ্যাকচুয়ালি বির সাথে এরকম ছিল B x square minus B x, এইটা ছিল, তাই তো? হ্যালো, তো এক্স ইকুয়াল টু zero বসাইছে যখন, তখন এটার সাথেও zero, এটার সাথেও zero, তাহলে এটাও zero হয়ে যাবে, এটাও zero হয়ে যাবে। ওকে, তাহলে আমার শুধুমাত্র সি থাকবে, সির কোনটা থাকবে? সির সাথে এই অংশটা গুণ ছিল, এরকম সি এক্স মাইনাস সি ছিল, দেখছো? এক্স ইকুয়াল টু zero বসাইছি, তাহলে এটা zero, এইটা থাকবে মাইনাস সি, মাইনাস সি আছে। ওকে, তাহলে কত হচ্ছে? এর মানটা আমি বসাই দিলাম, এর মান ওয়ান বাই ফাইভ, তাহলে ফোর বাই ফাইভ, তাহলে C equal to four by five হয়ে যাচ্ছে। সি ইকুয়াল টু কত? Four by five, C equal to কত? ফোর বাই ফাইভ, কারণ এই পাশে যা নেগেটিভ আছে, নেগেটিভ নেগেটিভ কেটে যাচ্ছে। ওকে, হ্যালো,
জি স্যার।
এই পর্যন্ত খুব সহজ, এই পর্যন্ত খুব সহজে তুমি বের করতে পারবা। একটাকে zero বানাবা আর একটা এক্স এর মান zero বসাই দিয়ে করে ফেলতে পারবা। কিন্তু তৃতীয় যে অংশটা, তাহলে বি এ কি বেরোয়েছে আমার, সি বেরোয়েছে আর এ বেরোয়েছে, আর আমার তো জানাই আছে কত, এখানে আমার কত বি এর মান তো জানাই আছে মনে হয় না কি, সি আর কি কি বেরোলো, এ বেরোয়েছে আর কোনটা বেরোয়েছে দেখো তো, তোমাদের কাছে তো লেখা আছে, আমি তো পৃষ্ঠা যেতে আছি।
স্যার এ আর সি বাইর হয়েছে।
এ আর সি বেরোয়েছে। সো এ আর সি বেরোলে পরে আমার বি এর মানটা বের করার জন্য সহজ বুদ্ধি হচ্ছে, দেখো এবার এ আর বির মান কত ছিল, এক্স ইকুয়াল টু টু বসাচ্ছি আর এ আর বি, এই এইটা এটা না করে আমরা ওই যে একটু আলোচনা করেছিলাম সহগ সমীকৃত করা আর কি, সেটা করলেও হয়ে যাবে। হ্যাঁ, এখানে টু বসাই দিচ্ছি, তারপরও হয়ে যাচ্ছে। দেখো টু বসালাম, দুই দুগুণ চার, এখানে চার, বি জায়গায় টু বসালাম, বি এক্স মানে টু এক্স হয়ে টু বি হয়ে গেল, সির জায়গায় সির মানটা বসাই দিব। এইবার সির মানটা আর এর মানটা বসাই দিই, সির মানটা এর মানটা কত ওয়ান বাই ফাইভ, আর সি এর মান হচ্ছে ফোর বাই ফাইভ।
স্যার এখানে টু বসাইছেন কেন?
ও টু বসাইছি, টু বসাইছি কারণ হচ্ছে কি নর্মালি এই মানটা এটা ই আর কি, মানে কি বলবো আসলে ওই মান বের করে মানে ই করা আর কি, মানে এটা কি কি বলবো, কোনো অ্যাকচুয়ালি ওইরকম কোনো ইয়ে নেই।
মানে কি আন-
এটা বের করার জন্য সহজ বুদ্ধি তোমার হচ্ছে কি, তুমি এটাকে সহগ সমীকৃত করে ফেলবা প্লিজ, তাহলে পরে পারবা, নইলে এই এই পদ্ধতিটা এখানে বেশি জটিল আকার দ্বারা যায়। তুমি টু বসাবা না থ্রি বসাবা না ওয়ান বসাবা তুমি জানো না, তাই না? হ্যালো, সেজন্য এখানে তুমি ছোট একটা মান বসায় না ইচ্ছাকৃতভাবে, কারণ এখানে ওয়ান বসালে শূন্য হয়ে যায়, সো এটা করা যাবে না। এখানে বি এর মান zero বসালে zero হয়ে যায়, সো zero বসানো যাবে না। তার থেকে একটু বড় বসাইছে টু, এখানে মাইনাস টু বসালে পরেও হয়ে যেত হয়তো বা, বুঝছো? হ্যালো, থ্রি বসালেও হবে, কিন্তু সহজ বুদ্ধি হচ্ছে কি তোমার সহগ সমীকৃত করা।
জি স্যার।
সহগ সমীকৃত করতে হলে কি করতে হয় মনে আছে তো? হ্যালো, এক্স ইকুয়াল টু তুমি এখানে আগে একটু একটু ই করে নেবা, A x square plus four A এটা, আর B x square B x square গুণ করে নিচ্ছে আর কি, হ্যাঁ hello, B x square minus B x, আর একটা কত C x minus C. Okay, সহগ সমীকৃত করছি, কিসের সহগ? এবার দেখো আমার কি কি হয়ে গেছে, আমার আমার তো এর মান বেরোয় গেছে আর কিসের মান বেরোয়েছে, এ এবং সি বেরোয় গেছে, তাই তো? হ্যালো হ্যালো, এ আর সি বেরোয় গেছে।
জি স্যার।
সো এ আর সি নিয়ে আমার অত দরকার নেই, আমার এক্স স্কোয়ারে যদি নিই তাহলে দেখো বি পেয়ে যাচ্ছি, এক্স স্কোয়ারের সহগ নিই, এক্স স্কোয়ারের সহগ এত এর সহগ সমীকৃত করি, সহগ সমীকৃত, করে কি পাচ্ছি? এ পাশে পাচ্ছি zero, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ এ পাশে কত আছে দেখো তো, এ, এটা কত আছে এক্স স্কোয়ারের সহগ কত?
Plus B.
Plus B. ওকে, দেখো আমার এখানে দেখো কত সহজে এর মানটা কত বসা দাও তো দেখি, এর মানটা কত ছিল? One by five plus B, দেখছো?
One by five.
অতএব বি ইকুয়াল টু কত হচ্ছে? Minus one by.
মাইনাসের ওয়ান বাই ফাইভ।
কত সহজে এখান থেকে দেখো বের করা গেল, বুঝছো? এটা অনেক সহজে করা যায়, কিন্তু এই এখানে যে টু বসানো হয়েছে এই টু কিন্তু তুমি আর খুঁজে পাবে না, কোথায় বসাতে হবে কি বসাতে হবে, যখন নতুন একটা অঙ্কে যাব তখন আর খুঁজে পাওয়া যাবে না।
G sir.
আর হুবহু অঙ্ক তো আমাদের পরীক্ষায় এখন আসা নিষেধ একদমই, জানো? কোনো অঙ্ক এভাবে কমন পড়বে না, কিন্তু প্রতি বছরের অঙ্কের মধ্যে কিছুটা চেঞ্জ থাকবে। ওকে, কারণ একটা প্রশ্ন মানে সম্ভবত রিপিট করছিল গতবার না তার আগের বার, তা নিয়ে অনেক কথা উঠছিল।
জি স্যার।
ওকে, দেখো তাহলে এ আর সির মান বসাই দিয়ে আমরা বি এর মান কত পেয়ে গেছে দেখো, একই মান পেয়ে, বির মান একই মান পেয়ে গেছে।
একই মান পড়েছে।
ওকে, এই যে মাইনাস ওয়ান বাই ফাইভ, তাহলে এবিসির মান বসা দাও, এই যে এটা এবিসি এর মান বসা দিচ্ছি আমরা। ওকে, এটাই সেই অ্যান্সার, এটাই সে আংশিক ভগ্নাংশ। তা আমার গ ঘ দুটো শেষ হয়ে গেল, আর একটা অঙ্ক অংশ মনে হয় সম্ভবত, ও আর একটা অংশ এখানে দিইনি, আমি পরে আলোচনা করছি, দাঁড়াও। এটা দেখো বাড়ি কাজ নিয়ে নাও, সাথে সাথে তোমরা এটা এই দুটোর মধ্যে একটা আমরা আলোচনা করে দিই দরকার হয়। দেখো লিখে নাও এই দুটো, এটা কিন্তু গয়ের অঙ্ক আর কি, আমি এক জাতে কাটছাট করে নিয়ে আসছি আর কি। G of x equal to এত, জি অফ এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, hello, R Q of x equal to এত, কিউ অফ
জি স্যার।
জি স্যার।
এক্সকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। ওকে, এই দুটোর মধ্যে আমি একটা দেখাবো, কোনটা দেখাবো বলো?
দুই নাম্বারটা স্যার।
দুই নম্বরটা, দুই নম্বরটা কি ভগ্নাংশ বলো তো দেখি, এটাকে কি ভগ্নাংশ বলে?
দুই নাম্বার।
আংশিক ভগ্নাংশ।
হ্যাঁ হ্যাঁ না সরি, কোন জাতীয় ভগ্নাংশ বলে?
অপ্রকৃত স্যার।
অপ্রকৃত ভগ্নাংশ বলা হয়। গুড, thank you. আমি তাহলে পরে আমরা দ্বিতীয় পার্টটাকে আলোচনা করব। ওকে, হ্যালো,
জি স্যার।
তবে এখানে ধরি কিচ্ছু ভাঙানো লাগে না, এখানে পাওয়া এটাকে ভাঙায়নি আমরা, এটা সমান সমান এটা ধরার পরে এখানে এখানে এক্স স্কোয়ার মাইনাস ষোলো সমান সমান x plus four and x minus four, right? এটা থাকে, হ্যাঁ হ্যালো। অতএব x cube divided by x square minus ষোলো সমান সমান x cube divided by x plus four and x minus four. Hello, okay. এবার ধরি কত, x cube divided by x plus four and x minus four.
Sir,
Sir
আপনার অঙ্কের ইংলিশ উঠতেছে দেখি।
কোথায়?
ক্যাপশন অন করে নাকি তোর?
ওই।
ক্যাপশন অফ করে নে। ক্যাপশন মানে অন করছিস।
ওকে হ্যালো,
অন করে নাই কোনো কিছু।
তুমি আরেকবার ঢুকে পড়ো, লিভ লিভ নিয়ে আরেকবার ঢুকো, হ্যাঁ
তুই টুক।
ঠিকই তো আছে।
জি স্যার, নিতে।
ওকে। এটা সমান সমান আমরা এবার এইবার ধরে নিচ্ছি, দেখো x plus a by x plus four plus b by x minus four. Hello, okay Sakib,
G sir.
এটাকে এক নম্বর দিতে পারে আমরা, এক নম্বর দিলাম, এক নম্বর দিয়ে এবার উভয় পক্ষকে কি দিয়ে গুণ করব, হর লব কি করব, x plus four and x minus four দ্বারা গুণ করে গুণ করে পাই, গুণ করি তাহলে x cube equal to x into x plus four and x minus four plus a into x minus four plus b into x plus four. Okay, hello,
G sir.
Mahi কি ঢুকতে পারছে?
জি স্যার, হ্যাঁ আছি।
ও দেখা যাচ্ছে মাহি?
জি স্যার, সব ঠিকঠাক।
Okay thank you.
Sir, আমার কোনো ক্যাপশন ট্যাপশন অন ছিল না, তো এই জান্নাত একটা করে দিছে।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। আমরা কি বসাচ্ছি এবার দেখো, আমরা এখানে সহগ সমীকৃত করতে পারি। এখানে দেখো এই এক্স ইকুয়াল টু যদি ফোর বসাই তাহলে এই টার্মসটা এই টার্মসটা শূন্য হয়ে যাচ্ছে, খুব সহজে বের করতে পারছি। তাহলে এক্স ইকুয়াল টু ফোর হলে পাচ্ছি, একবার লিখি এখানে কত, সিক্সটি ফোর, তাই তো? হ্যালো হ্যালো,
জি স্যার।
তা এক্স ইকুয়াল টু ফোর হলে আমার যেহেতু এটা zero হয়ে যাচ্ছে, আমার এটা লেখার দরকার আছে, লিখবো?
না স্যার।
এটা zero, এটাও zero, এটা লিখবো না, আমি এইটাই লিখবো ফোর, চার চার এইট, এইট বি, ঠিক আছে? তাহলে বি ইকুয়াল টু কত হচ্ছে আঠাশটা চৌষট্টি, এইট। হ্যালো,
G sir.
X equal to minus four হলে, x equal to minus four হলে, ফাইন অঙ্ক ছিল, ছোটো সহজ অঙ্ক ছিল না। X equal to minus four হলে কত হচ্ছে? এটা zero হয়ে যাচ্ছে, দেখো এটা zero, রাইট? হ্যালো,
জি স্যার।
এটা মাইনাস ফোর দিলে এটা zero হয়ে যাচ্ছে, আর মাইনাস ফোর দিলে এইটা zero হয়ে যাচ্ছে, এটা zero হয়ে যাচ্ছে। তো থাকছে কোনটা? এইটা। তাহলে মাইনাস ফোর দিলে পরে minus sixty four equal to থাকবে কোনটা আমার? এটা zero, এইটা থাকবে minus eight, minus eight a, okay. তাহলে কি দাঁড়ালো? অতএব এ ইকুয়াল টু আট আটটা চৌষট্টি, এইট। ওই যে একই রকমের ছিল তো ঠিকই আছে, এটাই বেরোনোর কথা। অতএব এ আর বির মান বসা দাও। অতএব আমার অরিজিনাল যে ইকুয়েশনটা ছিল সেটা নিয়ে আসবা, এটা এত সমান এক্স স্কোয়ার মাইনাস ষোলো সমান সমান কী ছিল? এক্স প্লাস কত? Eight by x plus four নাকি এক্স মাইনাস ফোর দিলাম, eight by x minus four. Hello hello, কোনো যদি
G sir.